এই বেঙ্গল ব্লগই প্রথম তোমাদের সামনে ভিডিও এনেছিল কবি গুমানি দেওয়ান, সেই বিখ্যাত কবিয়াল গুমানি দেওয়ানের ব্যাপারে। আর আজ আমরা পৌঁছে গেছিলাম সেই বিখ্যাত কবিয়াল গুমানি দেওয়ানের উদ্দেশ্যে বা স্মরণে বিখ্যাত, যেটা আমাদের সাগরদিঘি ব্লকে অনুষ্ঠিত হয়েছে আজকে। আমি সেখানে গেছিলাম, আমাকে ইনভাইট করেছিল সবুজ বার্তা নিউজ চ্যানেল। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবুজ বার্তা নিউজ চ্যানেলকে আমাকে ওখানে ইনভাইট করার জন্য। আর এই বেঙ্গল ব্লগই তোমাদেরকে প্রথম দেখিয়েছিল, তোমাদেরকে আগেই বললাম। তো তোমাদেরকে একটু এই অনুষ্ঠানের ভিডিওটা আমি দেখিয়ে দিই, চলো।
গুমানি দেওয়ান, জন্ম 21শে ফাল্গুন 1302 বঙ্গাব্দ, মৃত্যু 26শে বৈশাখ 1380 বঙ্গাব্দ। জন্ম সাগরদিঘির জিনদিঘি গ্রামে। পিতা মালিয়া দেওয়ান, মাতা আসমানি ওরফে আরমানি। সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা অনুজ্জ্বল ধারা কবি গান, সেখানে তাকে অনন্য মাত্রায় তুলে এনে আধুনিকতা ও জনপ্রিয়তার আসনে অধিষ্ঠিত যিনি করেছিলেন, তিনি হচ্ছেন সেই অবিসংবাদিত শিল্পী, বাণীকণ্ঠ, চারণ সম্রাট গুমানি দেওয়ান। এইরকম একটি মানুষ, তার সম্পর্কে কথা বললে অনেক কথা বলা হবে, আমি আর সময় নষ্ট করছি না। সেই মানুষের স্মৃতিতে সাগরদিঘির এই স্বনামধন্য মানুষটি, যাকে যুগে যুগে শিল্প সংস্কৃতি সাহিত্যের জগৎ স্মরণ করবে, মনে রাখবে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, তারই সম্মাননায়, তারই স্মৃতিকে সম্মান জানাতে সবুজ বার্তার পক্ষ থেকে দেওয়া হচ্ছে গুমানি দেওয়ান স্মৃতি সম্মাননা। এক্ষেত্রে এই বৎসর 8 জনকে এই সম্মাননা প্রদান করা হবে। প্রথমে যিনাকে এই সম্মাননা প্রদান করা হবে তার সম্পর্কে দুটো কথা বলে তাকে আমি সম্মাননা প্রদানের জন্য যিনি প্রদান করবেন তাকে আহ্বান জানাবো। তার সম্পর্কে যে কথাগুলি একদমই না বললেই নয়, সেটা হলো, সুধী, আপনি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার লালবাগ ব্লকের অন্তর্গত জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজের অধ্যক্ষ। আপনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। রসায়ন শাস্ত্রে 30টিরও বেশি গবেষণাপত্র রয়েছে আপনার। আপনি অধ্যক্ষ হিসাবে প্রশাসনিক দায়িত্বভার সামলানোর পাশাপাশি সময় ও সুযোগ পেলেই শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের কাজে আত্মনিয়োগ করেন, যা এক অনন্য উদাহরণ। কি ছাত্রছাত্রীদের সঙ্গে, কি শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সঙ্গে মধুর সম্পর্ক গড়ে তুলে এক আদর্শ শিক্ষান পরিবেশ গড়ে তুলেছেন আপনি।
আপনি সহকর্মীদের সহযোগিতায় খুব অল্প দিনের মধ্যে কলেজের সামগ্রিক শ্রীবৃদ্ধি ঘটিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। শিক্ষিত ও সচেতন সমাজ গঠনে আপনার ভূমিকা অনস্বীকার্য। এছাড়াও পেশাগত গণ্ডি অতিক্রম করে নীরবে সমাজ সেবার কাজে সুখ্যাতি অর্জন করেছেন। দায়িত্ব কর্তব্য পালনে এবং নিয়মানুবর্তিতায় আপনি একজন জীবন্ত কিংবদন্তি। শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য সবুজ বার্তা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে আপনার আনন্দময় দীর্ঘায়ু কামনা করে আপনাকে তুলে দেওয়া হবে গুমানি দেওয়ান স্মৃতি সম্মাননা 2024। সত্যি আমরা এই গুণী কর্মযোগী মানুষটিকে গুমানি দেওয়ান স্মৃতি সম্মাননা প্রদান করতে পেরে নিজেদের গর্বিত মনে করছি, আপ্লুত মনে করছি। উনাকে এবার গুমানি দেওয়ান স্মৃতি সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি সবুজ বার্তা সাহিত্য পত্রিকার সম্পাদক তথা আজকের অনুষ্ঠানের আয়োজক রহমতুল্লাহকে। রহমতুল্লাহ, তুমি চলে এসো, আপনি একটু উঠে দাঁড়াবেন প্লিজ। সবাই খুব জোরে করতালি হবে। এমন মানুষগুলোকে সম্মান জানাতে পারলে আমরা নিজেরাও গর্বিত হই।
সাগর দিঘি শিল্প সাহিত্য উৎসব, সাগর দিঘি শিল্প সাহিত্য উৎসব, সাগর দিঘি শিল্প। এই সবুজের উৎসবে যেন বারে বার আলো আশা ভালোবাসা মিশে হোক একাকার। ভোরের আলোয় ছোট্ট কবি খুশি উড়ে যায়, গল্প গানে কবিতাতে হবে জমজমাটি আজ। সবুজ বার্তা ডাক দিয়েছে উঠুক কলরব।
ধন্যবাদ।
সাগর দিঘি।
আমি আপনাদের প্রথমে বলেছি যে আমরা এবছর 8 জনকে এই গুমানি দেওয়ান স্মৃতি সম্মাননা প্রদান করব, সেটা 3টি পর্বে। এই পর্বে আরও একজন গুণী মানুষকে আমরা সম্মাননা প্রদান করতে চলেছি। তার সম্পর্কে যা বলতে হয়, শুধু মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ ব্লকের অন্তর্গত বাজারপাড়ায় আপনি জন্মগ্রহণ করেও পেশাগত জীবনে একজন সফল শিক্ষক হিসাবে স্থাপন করেছেন এক অনন্য দৃষ্টান্ত।
শিক্ষকতার পাশাপাশি একজন বলিষ্ঠ বিশিষ্ট সাংবাদিক হিসাবে দীর্ঘ 25 বছর ধরে আনন্দবাজার পত্রিকার মতো পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের প্রথম সারির সংবাদপত্রে অত্যন্ত যোগ্যতার সাথে সাংবাদিকতায় যথেষ্ট কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। শিক্ষিত সচেতন সমাজ গঠনে আপনার ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। দায়িত্ব কর্তব্য পালনে এবং নিয়মানুবর্তিতায় আপনিও একজন জীবন্ত কিংবদন্তি। আপনার আনন্দময় দীর্ঘায়ু কামনা করে সবুজ বার্তা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে সাংবাদিকতার ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য আপনাকে প্রদান করা হচ্ছে গুমানি দেওয়ান স্মৃতি সম্মাননা 2024। আপনি আর কেউ নন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সকলে শ্রদ্ধেয় পরিচিত বিমান হাজরা মহাশয়, বরিষ্ঠ সাংবাদিক বিমান হাজরা। আপনি প্লিজ একটু মঞ্চের উপরে চলে আসবেন। ওনাকে এই গুমানি দেওয়ান স্মৃতি সম্মাননা তুলে দিচ্ছেন আজকের সভার সভাপতি সম্মানীয় প্রাবন্ধিক কবি মুজিবুর রহমান মহাশয়।
এই সবুজের উৎসবে যেন বারে বার আলো আশা ভালোবাসা মিশে হোক একাকার, ভোরের আলোয় ছড়িয়ে পড়ুক খুশির মেজাজ, গল্প গানে কবিতাতে হবে জমজমাটি আজ। সবুজ বার্তা ডাক দিয়েছে উঠুক কলরব। সাগর দিঘি শিল্প সাহিত্য।
হ্যালো, উনি যেটা কথা বললেন আমি তার একটু সংশোধন করি। আমার জন্ম রঘুনাথগঞ্জে নয়, একটা গ্রাম বারালা গ্রাম, রঘুনাথগঞ্জেরই বারালা গ্রাম। আমি প্রথম সাংবাদিকতা শুরু করি ৭২ সালে, আজ থেকে ৫২ বছর আগে।
হ্যাঁ, প্রোগ্রামে আছি, পরে।
তখন বসুমতীতে কাজ করতাম।
প্রোগ্রামে আছি, পরে।
এই ৫২ বছর ধরে, তারপরে আনন্দবাজারে প্রায় ২৫ বছর হয়েছে।
প্রোগ্রামে আছি।
আমার নিজের একটা ছোট পত্রিকাও ছিল, যার নামে আপনারা পুরস্কারটা আমায় দিলেন, গুমানি দেওয়ান। তার একটা মেলা এখানে দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হয়। আগে সেটা ছিল বিশাল আকার, কিন্তু এখন যেন আস্তে আস্তে সেটা কমে এসেছে।
গুমানি দেওয়ানের পরিবারে কেউ আর কবি গান করে না। সাগরদিঘিতেও কবি গানের অভাব নেই, আমার জানাশোনা কেউ নেই, আমি বলতে পারবো না। কবি গান চর্চা প্রায় বন্ধের মুখে। তাই সাগরদিঘির যে কবিগান মেলা ফেব্রুয়ারিতে হয়, আমি আপনাদের কাছে অনুরোধ করব, তার পরিবারের উদ্যোগে হয়, তার নিজের জায়গায় হয়, সেটা যাতে আরো ভালোভাবে, সুন্দরভাবে এবং গুমানি দেওয়ানের শিল্প ক্ষেত্রে যে অবদান, তাকে বাণীকণ্ঠ বলেছেন, চারণ সম্রাট বলেছেন, আজকে বেঁচে থাকলে তার বয়স হতো প্রায় 128 বছর। আমরা আমাদের অনুরোধ, বিশেষ করে যার নামেই পুরস্কারটা দিচ্ছেন তার মতো মানুষ, তার কোনো স্মৃতি নেই। আপনাদের সাগরদিঘিতে তার নামে কোনো রকম কোনো কিছু নেই। রঘুনাথগঞ্জেও ব্রিজটা তৈরি করার কথা ছিল, সেখানেও একটা যাই হোক রাজনৈতিক দ্বন্দ্ব, বুঝতে পারছেন। সাগরদিঘি একসময় ছিল খুবই পিছিয়ে পড়া এলাকা, কলেজটাও ছিল না, কলেজটাও করে দিয়েছেন একজন। আজকে একমাত্র সাগরদিঘি মুর্শিদাবাদ জেলার মধ্যে যে 11 সাল থেকে একটা বিশেষ দলের, শাসক দলের অধীনেই আছে। তারপর থেকে অনেক উন্নত হয়েছে। উন্নতি হয়নি হয়নি বলে চেল্লালে হবে না, উন্নতি হয়েছে, রাস্তাঘাট হয়েছে, খামতিও আছে, অনেক কিছু, অনেক দুর্নীতিও আছে, অনেক কিছুই আছে, কিন্তু তার মধ্যেও সাগরদিঘি কিন্তু এই জঙ্গিপুর মহকুমার মধ্যে একটা বিশেষ জায়গায় এসেছে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট সাংবাদিক বিমান হাজরা মহাশয়কে। উনার জন্মগ্রহণ সংক্রান্ত যে তথ্য বিভ্রান্তি হয়েছে সেটা আয়োজকদের পক্ষ থেকে হয়েছে, তার জন্য দুঃখিত। এবারে আমরা 15 জন কবিকে সবুজ বার্তা স্মারক সম্মান প্রদান করব। এই পর্বে যে সমস্ত কবিদের সবুজ বার্তা স্মারক সম্মান প্রদান করা হবে তাদের নাম আমি একটু বলে দিচ্ছি, আপনারা প্রস্তুত থাকবেন। মোহাম্মদ মফিজুল ইসলাম, আসাদ আলী, সানজিদা ইয়াসমিন, নজরুল ইসলাম, শান্তনু ঘোষ, স্বপন কুমার ধর, আসগার আলী মণ্ডল, অভিজিৎ দত্ত, রঘুনাথ চট্টোপাধ্যায়, উদয়পদ বর্মন, প্রদীপ ঘোষ, সিদ্ধেশ্বর হাটুই, বিপ্লব গোস্বামী, গোবিন্দ মোদক। আপনারা একটু প্রস্তুত হয়ে থাকুন, শুরু হচ্ছে সবুজ বার্তা স্মারক সম্মান প্রদান কবিদের শুধুমাত্র। এক্ষেত্রে আমি একটা কথা একটু বলে দিতে চাইছি যে এই সম্মাননা যখন আপনাদের দেওয়া হবে, তা আপনি অনুগ্রহ করে সম্মাননাটা পাওয়ার পরে আপনি একটু মূল মঞ্চে আসবেন, সেখানেই আপনাকে সম্মাননাটা দেওয়া হবে। সম্মাননা পাওয়ার পরে শুধু আপনি আপনার পরিচয়টুকু জানিয়ে আপনি আপনার আসনে চলে যাবেন, এটা বিশেষ অনুরোধ রইল। কবিদের কেন সম্মাননা জানা উচিত? কবিদের কি, লেখক কবি যারা, সাহিত্যিক যারা, তাদের কি গুণ রয়েছে? তারা তো পয়সাওয়ালা লোক নয়, অথচ তাদের মানুষ কেন কদর করে? এই নিয়ে দুই লেখক বন্ধু, কার্ট ভনেগাট, জোসেফ হেলার, দুজন বিখ্যাত বিদেশি লেখক, একবারে খুব বড় লোক, প্রচুর পয়সাওয়ালা লোক, তার বাড়িতে একটা পার্টিতে গিয়েছেন। পার্টিতে গিয়ে নিজেদের মধ্যে আলোচনা চলছে বিভিন্ন বিষয় নিয়ে। আলোচনার এক পর্যায়ে ভনেগাট বলছেন, এই পার্টির যিনি আয়োজক তিনি hedge fund manager, hedge fund manager অর্থাৎ হেজ ফান্ড বলে তার একটা ফান্ড রয়েছে, তিনি হচ্ছে বিলিয়নিয়ার। উনার যে কোনো একদিনের উপার্জন, উনার যে কোনো একদিনের উপার্জন তোমার ক্যাচ 22, একটা বিখ্যাত একটা পুস্তক ক্যাচ 22, গোটা পৃথিবীর মানুষ এটা বিদেশি ভাষায় যেহেতু আছে, আমাদের বাঙালিদের মধ্যে এটা হয়তো সবাই জানে না। ক্যাচ 22 উপন্যাস এ পর্যন্ত যা উপার্জন করেছে তা এই যার পার্টিতে এসেছে তার একদিনের উপার্জন তার চাইতে বেশি। এই কথা বললেন। এই কথা শুনে হেলা হেসে বললেন, হতেই পারে, তবে আমার কাছে এমন কিছু আছে যা উনার কোনোদিনই হবে না। সেটা কি? না, আমার কাছে আছে একটা উপলব্ধি, যেটা শব্দে বললে বলতে হবে পর্যাপ্ত, এনাফ। অর্থাৎ আমি যা পেয়েছি তাতেই সন্তুষ্ট, কিন্তু একজন মিলেনিয়ার এত কিছুর পরেও পৃথিবীতে সন্তুষ্টি তাকে সন্তুষ্ট করতে পারে না। তাই এই যে কবি সাহিত্যিকরা এসেছেন, তারা হয়তো অর্থনৈতিকভাবে কেউ খুব বড় জায়গায় নেই, কিন্তু তাদের প্রত্যেকের একটা নিজস্ব ভাবনা, উপলব্ধি রয়েছে, যে উপলব্ধি সমাজকে সামনের দিকে সঠিক পথে এগিয়ে চলার ক্ষেত্রে সহযোগিতা করে। তাই তাদেরকে এই সম্মাননা প্রদান সবুজ বার্তা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে শুরু করছি সম্মাননা প্রদানের কাজ।
যথাযোগ্য জায়গা দেওয়া আমাদের সমাজের কর্তব্য, আর সত্যি সেটা সবুজ বার্তার মাধ্যম দিয়ে ঘটেছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই সবুজ বার্তার সম্পাদককে। সঙ্গে সঙ্গে আপনারা যারা আছেন এই মঞ্চে কিংবা সামনে যারা আছেন গুণীজন, তাদের সামনে সৌভাগ্য আমি দুটো কথা বলতে পারছি। তবে আমি একটা কথাই বলবো, যদি আজকে এই কবি, এই লেখা, এই সাহিত্য যদি হারিয়ে যায়, আমরা যত কিছুই করি, যা কিছুই করি, আমরা কিন্তু দুনিয়া থেকে হারিয়ে যাব। বিশ্বাস না হলে যদি লেখালেখি বন্ধ করে প্রমাণ করে দেখতে পারেন, মানুষ পাগল হয়ে যাবে। মানুষ বেঁচে থাকে তখনই যখন সে গান ভালোবাসে, যখন সে ফুল ভালোবাসে, যখন সে বাচ্চা ভালোবাসে, যখন সে লেখা ভালোবাসে। যদি এইগুলো না থাকে তাহলে বোধহয় মানুষ বেঁচে থাকতে পারবে কিনা আমি জানি না। আমি শুধু একটা কথাই বলবো, যারা লিখছেন তারা তো সত্যিই পাগল, আর যারা এখানে আছেন তারা আরও বড় পাগল। যদি পাগল না হয় তাহলে কিন্তু এই জায়গায় আসা যায় না। যারা ভালো মানুষ আছে, যারা সমাজের জন্য কিছু করতে চায়, যারা দেশের জন্য করতে চায়, তারা কিন্তু এখানে থাকবে। আর যারা নিজের জন্য করতে চায় তারা কিন্তু অন্য জায়গায় থাকবে। তাই বলছি আপনাদেরকে আমি আমার সাগরদিঘি থানার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। খুবই বিজি আছে শিডিউল আমি দেখতে পাচ্ছি, তাই বেশি কিছু বলবো না। আমি দুটো কথা বলবো। আমরা যারা এখানে আছি, আমার মনে হয় সাগরদিঘি তথা আমাদের জঙ্গিপুর মুর্শিদাবাদের বিশিষ্ট গুণীজন আছেন। তো আমার একটা কথা, আমরা যে যে পেশায় থাকি না কেন, আমাদের ভবিষ্যৎ, আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে আমরা এমনভাবে তৈরি করব, তাদেরকে আমরা এমন শিক্ষা দেব যেন মাথা তুলে কেউ কথা না বলতে পারে আমাদের বাচ্চাদের উপরে। আমি চাই যে আমরা ছোট্ট ছোট্ট করে গুটি গুটি পায়ে এগিয়ে যাব। আমাদের এই দেশ রক্ষার জন্য আমরা তৈরি করব আমাদের সেই সৈন্য, যারা এখন ছোট্ট, যারা মায়ের কোলে আছে, যারা পড়াশোনা করছে, যারা স্কুলে যাচ্ছে। সবার কাছে আমার একটাই আবেদন যে আপনারা আসুন, আমরাও আছি। এই দেশ আমাদের, সন্তান আমাদের, ভবিষ্যৎ আমাদের। আমরা যদি এখন থেকে কোনো কিছু না করি, আমাদের দেশ কিন্তু এগোবে না। এই যত কিছু দেখছেন, এই গুণীজনও থাকবে না যদি আমরা বাচ্চাদেরকে তৈরি না করতে পারি। তাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভালো কিছু দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা একান্তই প্রয়োজন। আপনারা করছেন দেশের জন্য, আমি চাই সেটা যেন আরও বড় আকারে হয় এবং ভালো হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন সবাই আপনারা, ভালো থাকুন আমার দেশের লোক। নমস্কার।